আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো শ্বশুরবাড়িতে এসে আমি অ্যাট ফার্স্টে নদীর মাছগুলো রান্না করব। পাঁচমেশালি এ ছোট নদীর মাছগুলো অসম্ভব মজার হয়। এই তো চলে আসলাম পাটাতে, পাটা সুন্দর করে মুছে নিচ্ছি। রসুন নিয়ে নিলাম, পরিমাণ মতো জিরা নিয়ে নিব। এই মশলাগুলো বেটে নিব। সকালে নাস্তা করে নিয়েছিলাম, তারপরে একজন মাছওয়ালা বাড়িতে আসলে নদীর মাছ বলে বিক্রি করতেছিল হাঁড়িতে করে, তো আমি ডাক দিলাম। দেখলাম অল্প কিছু মাছই ছিল, মাছগুলো বিক্রি হয়ে গিয়েছিল। তো এক হাজার টাকা কেজি মাছ, ছয়শো গ্রাম ছিল, ছয়শো টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। তো এগুলো এখন টাটকায় রান্না করব দুপুরের লাঞ্চের জন্য। এই তো বেটে নেওয়া হয়ে গেছে, চুলায় চলে আসলাম, মাছগুলো নিয়ে নিলাম। বেশি করে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিলাম, বেটে রাখা সেই জিরা আর রসুন পেস্ট দিয়ে দিলাম, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। নদীর এই পাঁচ মেশালি মাছগুলো আসলে হাতে মাখিয়ে এভাবে রান্না করলে অসম্ভব মজার হয়। অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এই তো বলক চলে এসেছে।
আমার শ্বশুরবাড়ি আসলে নদীর এলাকায়, যার কারণে শ্বশুরবাড়িতে আসলে নদীর মাছটাই বেশি খাওয়া হয়। এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন একটা বাটিতে নামিয়ে নিব। এই তো এখন পরিবেশনের পালা। Bye bye, tata.